বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ। এই মুহূর্তে আমার নিজ বাড়ি ধর্মপাশা মরল বাড়িতে আছি। আমার বাড়ির সামনে আমার বারান্দায় দেখতে পাচ্ছেন আমার আব্বার মৃত্যুবার্ষিকী আসতেছে 10তম, এটা আগামী মাসের 13ই মে, বড় 10 বছর হবে। আজকে আর এক মাস পরে 10 বছর। আমি আগে ব্যানার করেছি, কারণ আমি ঢাকা যাব, তো আজকে এই জন্য করেছি। আর এই যে সালমান শাহের রাখেছি, সালমান শাহ যত মৃত্যুবার্ষিকী মিলাদ পড়াতাম মসজিদে, যত পোস্টার যত ব্যানার করছি, সবগুলোতে খরচ আব্বা কিন্তু বহন করতে হয়। এই জন্য বড় ভাইকে ঢুকাইছি। আবার বড় ভাই মৃত্যুবার্ষিকী আসছে 6 সেপ্টেম্বর, সেখানে আমার আব্বাকে ঢুকাবো। দুজনের মৃত, দুজনের জন্য আল্লাহ কাছে দোয়া করি, দুজনে আল্লাহ পাক মাফ করে জান্নাতবাসী করেন। আমার আব্বা অত্যন্ত আদর করতেন আমাকে, প্রতি মাসে একটা ভালো খরচ দিতেন, 5000 টাকা আমার জন্য খরচ রাখতেন। প্রতি মাসে ঢাকায় যখন থাকতাম প্রতি মাসে 5000 টাকা পাঠাতেন। হ্যাঁ, এটা জন্য আমি কৃতজ্ঞ আব্বার প্রতি, এবং আমি সন্তুষ্ট আমার আব্বার প্রতি। অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন, অনেক উদার উদার ছিলেন, তো এই জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ। আর বড় ভাই সালমান শাহকে আমি স্বপ্নে দুবার দেখেছি, সেও আমাকে উপহার করেছে স্বপ্নে, এই জন্যই আমি Hira Shah। ঘুরাও ঘুরাও।